আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বর্গক্ষেত্রের সংক্রান্ত সুত্রাবলী, মানে বর্গক্ষেত্র নিয়ে যত প্রকারের সূত্র হয় জানা অজানা সব নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আমরা একটু চিত্রটা দেখে নিই। দেখো, একটু আমরা চিত্রটা দেখে নিই। এই চিত্রটা দেখো, এই যে আমাদের ABCD একটা কি বর্গ, এই বর্গের চারিদিকে একটা বৃত্ত আছে, এটাকে বলা হয় বর্গের পরিবৃত্ত। যে কোনো বর্গ হোক বা ত্রিভুজ হোক বা পঞ্চভুজ হোক, যার হোক, চারিদিকে যে ত্রিভুজটা অঙ্কন হয় এটাকে বলা হয় পরিবৃত্ত। পরিবৃত্ত কখন হবে? যখন এই চারটা কোণাতে কোণাতে বৃত্তের পরিধিটা স্পর্শ করবে। তো যাক, অত দূর যাবো না আমরা এবার। আর বর্গের ভিতরে যে বৃত্তটা আছে এটাকে বলা হয় অন্তর্বৃত্ত। তাহলে বাইরের যে বৃত্তটা আছে তাকে বলা হয় পরিবৃত্ত, আর ভিতরে যে বৃত্তটা আছে তাকে বলা হয় অন্তর্বৃত্ত। আর বর্গের এক বাহুকে ধরেছে এ। আমরা জানি বর্গ কাকে বলে, যে চতুর্ভুজের চার বাহুই সমান এবং প্রতিটা কোণ 90 ডিগ্রি, মানে এ কোণটা, এ সি কোণটা, এ ডি কোণটা, এ কোণটা, সব কোণে কি হবে 90 ডিগ্রি, তখন আমরা তাকে বলবো কি একটি বর্গ। বর্গের চার বাহু সমান, এটাও এ বি কে ধরা হয়েছে, বি সি কে এ, আবার সি ডি কে এ ধরা হয়, আবার কি এদিকেও এ ধরা হয়, মানে চার বাহু সমান, প্রত্যেক বাহুকে এ এ এ এ এ করে ধরা হয়েছে। আচ্ছা, কর্ণকে ডি ধরা হয়েছে, এই যে কর্ণ, বর্গের কর্ণ এটা ডি, এক কোণা থেকে আরেক কোণা। পরিবৃত্তের ব্যাসার্ধ, এই যে কেন্দ্র থেকে পরিবৃত্তের ব্যাসার্ধ বড় হাতে ধরা হয়েছে ব্যাসার্ধ, এই যে কেন্দ্র থেকে এ পর্যন্ত, কেন্দ্র থেকে একদম বৃত্তের এ পর্যন্ত, অথবা বলতে পারি কেন্দ্র থেকে এ পর্যন্ত বা এখান থেকে এ পর্যন্ত বলতে পারি, মানে এটা কেন্দ্র, এটা ব্যাসার্ধ, এটা কেন্দ্র, এটাও ব্যাসার্ধ, এটা কেন্দ্র, এটাও ব্যাসার্ধ আমরা বলতে পারি। আচ্ছা, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ মানে কি ছোট আর ধরা হয়েছে, এই যে ছোট আর, অন্তর্বৃত্তের ব্যাসার্ধকে ছোট আর, এই যে ছোট আর ধরা হয়েছে। আচ্ছা, পরিসীমাকে এস আর ক্ষেত্রফলকে পি, পরিসীমাকে এস এবং ক্ষেত্রফলকে পি বর্গের। এবার চলো পরিসীমা, পরিসীমা মানে আমরা জানি যে পরিসীমা মানে কি, যত বাহু থাকবে তত বাহুর যোগফল। এখানে চার বাহু আছে না, বর্গের চার বাহু না, এক বাহু, দু বাহু, তিন বাহু, চার বাহু, চার বাহু যোগফল মানে ফোরে, চারটা বাহু, প্রতিটা বাহুকে এ এ ধরা হয়েছে, ওই জন্য কি চার বাহু যোগফল মানে কি ফোরে। ক্ষেত্রফল পিস সমান এ স্কয়ার। আমরা জানি বর্গের ক্ষেত্রফল কি বাহু গুণিত বাহু, মানে দুটা বাহু গুণিত, অথবা বাহু স্কয়ার মানে কি এ আছে না, এ স্কয়ার, তাহলে এটা কি পাবো আমরা এ বি সি ডি বর্গের ক্ষেত্রফল পেয়ে নেব। কর্ণ, কর্ণ সমান ডি সমান কি root over root two A, root two A, কি এটা বলতে বললাম root two A, root two A, root two আর এ এর মান মানে বর্গের এক বাহুর মান জানা থাকলে আমরা কি পারবো, বর্গের কর্ণটা বের করতে পারবো।
এবার পরিবৃত্তের ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় সূত্র কি? D by two. আচ্ছা, ডি মানে কি বলতো? ডি মানে হলো ব্যাসার্ধ, কর্ণ, মানে বর্গের কর্ণ, এই যে এসি, এসি। তাহলে এটা দেখো তো, এই যে পরিবৃত্তটা, এই যে পরিবৃত্তটা, এই যে পরিবৃত্তটা, এই পরিবৃত্তটার এই এসিটা কি একদিকে বর্গের কর্ণ আর একদিকে দেখো বৃত্তের কি এটা ব্যাস, বৃত্তের কি এটা একটা ব্যাস। তাহলে আমরা যদি কি করতে পারি, এই পুরা পরিবৃত্তের যদি আমরা ব্যাসার্ধ নির্ণয় করতে যাই তাহলে কি করতে পারবো, যে এটা যেহেতু ব্যাস, তাহলে ব্যাসের অর্ধেক না, মানে এই ব্যাসটাই তো ডি, বর্গের ডি। দেখো ব্যাসটাই কিন্তু বর্গের ডি, এই যে এটা বর্গ না, এই যে বর্গের এক কোণা থেকে আরেক কোণা, এটাই কর্ণ, আবার এটাই কি তোমার বৃত্তের ব্যাস। তাহলে কর্ণের অর্ধেক মানে কর্ণকে দুইটা ভাগ করলে কি পেয়ে নেবো আমরা? বৃত্তের, এই বড় বৃত্তের পরিমিতির মানে পরিবৃত্তের ব্যাসার্ধ পেয়ে নেবো। আচ্ছা, এটা বুঝতে পেরেছো? হ্যাঁ। আচ্ছা, এবার অথবা √2/2 a মানে কি? √2/2 a মানে কি? এই যে কর্ণে ভাগ টু, মানে রুট টু এ মানে তো কর্ণ, দেখো তো কর্ণ ডি সমান রুট টু এ না, যে ডি কে হয়তো রুট টু এ দিয়েছে। অথবা আমরা এক বাহু যদি বর্গের এক বাহু মান পেয়ে যাই তাহলে ওখানে এ এর জাতে বসিয়ে আর রুট টু এ করে বাবা টু দিয়ে ভাগ করলে কি আমার অঙ্কটা হয়ে যাবে আমাদের। আশা করি বুঝতে পেরেছো। অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এ সমান আর সমান কি এ বাই টু, আর সমান কি এ বাই টু, আর সমান এ বাই টু, আর সমান এ বাই টু। এটা তো একদম সহজ। ধরো এটা একটা বৃত্তে, এটা কি তোমার এডি না? দেখা তো এই অন্তর্বৃত্তটা এ বরাবর আছে না, মানে কি এই যে ভিতরে ভিতর শেষ বরাবর আছে না? তাহলে যদি বর্গকে এ ধরা হয়, মানে এইখান থেকে এ পর যদি এ ধরা হয়, দেখো তো এই যে এডি মানে এ, তাহলে এখান থেকে এ আবার এখান থেকে এও, তাহলে আমরা এটা যদি এ ধরা হয় তাহলে এই যে ভিতরের বৃত্তের ব্যাসার্ধ কি হবে বলতো? এ কে দুইতে যদি ভাগ করে দিই তাহলে এই যে এখান থেকে এটুকু মান পেয়ে যাবো না, আর এ মান পেয়ে যাবো না। অতএব সহজ কথা হলো যে বর্গের এক বাহুকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে কি পাবো আমরা? ওইটা আমরা ওই অন্তর্বৃত্তের ব্যাসার্ধের মান পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবে, আর আরেকবার দেখবে ভিডিওটা, একবার না দেখে। আসসালামু আলাইকুম।